ইজতেমার ময়দানে মোনাজাতরত অবস্থায় হঠাৎ বিকট শব্দ, আতঙ্কে মুসল্লি দিক বিদিক ছোটাছুটি এভাবে করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুসল্লিরা যারা মোনাজাত ধরেছিল হঠাৎ কিন্তু বিকট একটা শব্দ হয়েছে, শব্দে কিন্তু তারা আতঙ্কে কিন্তু দিক বেদিক ছোটাছুটি করছে। আসলে কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানাবো ভিডিওতে, দেখতে থাকুন। আসলে দেখতে পাচ্ছেন এখানে মুসল্লিরা কিন্তু ভিতরে এবং বাহিরে যত মুসল্লি মোনাজাতরত অবস্থায় ছিল, অর্থাৎ মোনাজাত ধরতে ছিল। সকাল 9টা 11 মিনিটে কিন্তু মোনাজাত শুরু হয় এবং কি তখনই কিন্তু কিছুক্ষণ পর, অর্থাৎ মোনাজাত শেষ হওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু এরকম একটা বিকট শব্দ হচ্ছে যে মনে হয় কেউ বোম ব্লাস্ট করেছে অথবা কেউ বোম গ্রেনেড হামলা করছে। এই শব্দে কিন্তু মুসলমানরা কিন্তু ভয়ে আতঙ্কে কিন্তু এভাবে ছোটাছুটি করে এবং কি দৌড়াদৌড়ি শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু সবাই কিন্তু বসা ছিল বা দাঁড়িয়ে ছিল, কিন্তু হঠাৎ করে এই শব্দে কিন্তু তারা একেবারে ভয়ে কিন্তু তারা দিক বিদিক ছোটাছুটি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরের মুসলমানরা কিন্তু আমি দেখানোর চেষ্টা করব যে ভিতরে যারা রয়েছে, অর্থাৎ এই এখানে তো মহাসড়ক, এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ফ্লাইওভারের নিচে কিন্তু এই মুসলমানরা হঠাৎ করে কিন্তু তারা বিকট একটা শব্দ অনুভব করে এবং কি তারপর থেকে কিন্তু মুসলমানরা দিক বিদিক ছোটাছুটি শুরু করে, মোনাজাত বাদ দিয়ে কিন্তু তারা বিভিন্ন জায়গায় দৌড় দিয়ে থাকে। আপনি দেখতে পাচ্ছেন যে ভিতরের জায়গা যদি আমি দেখাতে দেখতে পাচ্ছেন আপনি ভিতরে ইজতেমার ময়দানের ভিতরে কিন্তু এভাবেই তারা কিন্তু ভয়ে কিন্তু পালানোর চেষ্টা করছে, দৌড়ে কিন্তু বাহিরে আসার জন্য কিন্তু চেষ্টা করছে। আসলে কি ঘটেছে সেখানে, কি ধরনের কি শব্দ হয়েছে সেই বিষয়ে আমি জানাবো। আপনারা সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আপনারা জানেন যে গত 3 দিন ধরে কিন্তু এই ইজতেমা চলছিল। আজকে কিন্তু আখেরি মোনাজাত সকাল 9টা 11 মিনিটে শুরু হয়। এরপরে কিছুক্ষণ পরে কিন্তু মোনাজাত শেষ হওয়ার ঠিক কয়েক মিনিট আগে কিন্তু একটা বিকট শব্দ হতে কিন্তু মুসলমানরা আতঙ্কে হয়ে পড়ে যে ভিতরে কোনো ঝামেলা হয়েছে কিনা, কোনো বোম ব্লাস্ট হয়েছে কিনা। কিন্তু না, আমরা শুনেছি, পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে এখানে একটি ড্রোন ক্যামেরা দিয়ে, অর্থাৎ ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও ফুটেজ নেওয়ার সময় বিল্ডিংয়ের সাথে বেজে সেটা বিকট একটা শব্দ করে এবং কি তখনই কিন্তু আতঙ্ক হয়ে যায় মুসলমানরা যে এমনিতেই কিন্তু ইজতেমা থেকে দুই গ্রুপের কিন্তু একটা ঝামেলা চলতেছে, সেই সাথে কিন্তু মানুষের মধ্যে একটা আতঙ্ক ছিল যে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে কিনা, কিন্তু তা নয়। আসলে ড্রোন ক্যামেরা আসলে ড্রোন ক্যামেরাটি একটি বিল্ডিংয়ের সাথে বেজে কিন্তু বিকট একটা শব্দ হয় এবং শব্দ হওয়ার পর থেকেই কিন্তু মুসলমান যারা মোনাজাতের অবস্থায় ছিল তারা কিন্তু ভয় আতঙ্ক একদম ভয়ভীত ছড়িয়ে পড়ে পুরো ইজতেমার ময়দানে। আসলে ঘটনাটি ঘটেছে ঠিক মোনাজাত শেষের কিছু কিছু আগ মুহূর্তে। আপনি দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে মুসলমানরা কিন্তু একেবারে দিক বেদিক ছুটে ছুটে কিন্তু আসে বলেই একটা ভয় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল পুরো ময়দান জুড়ে, পুরো রাস্তা জুড়ে। কিন্তু আসলে ঘটনা তেমন কিছু না, একটি ড্রোন ক্যামেরা বিল্ডিংয়ের সাথে বা কোনো কিছুর সাথে বেজে কিন্তু একটা বিকট শব্দ হয়েছে। আসলে সুস্থভাবে ইজতেমা ময়দান এবছর শেষ হয়েছে। আমরা দেখতে পেরেছি যে ইজতেমার ময়দানে কোনো বিশৃঙ্খলা হয়নি। 3 দিন কিন্তু খুব সুন্দরভাবে ইজতেমা শেষ হয়েছে এবং কি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ কিন্তু শেষ হয়েছে। আগামীকাল থেকে আবার বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শুরু হবে। তিন দিন পরে কিন্তু আবার মোনাজাত হবে, অর্থাৎ বুধবারের দিন আখিরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের কাজ শেষ হবে এবং দ্বিতীয় পর্ব শুরু হবে আগামী 14 ফেব্রুয়ারি থেকে 15, 16 ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা।